বাহার বিছানার বালিশ সরাতে দেখলো একটা পুরুষ মানুষের জাঙ্গিয়া। এটা হাতে নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখলেন, এটা তো তার জাঙ্গিয়া না, তাহলে তার বিছানায় বালিশের নিচে পুরুষ মানুষের জাঙ্গিয়া আসলো কোত্থেকে? বাহার জাঙ্গিয়াটা টেনে টুনে দেখলো কোনো মিমের জাঙ্গিয়া কিনা। না, এটা মেয়ে মানুষের জাঙ্গিয়া নয়, কারণ মেয়েদের জাঙ্গিয়া হাতে নিলে বোঝা যায়। এটা নিশ্চিত কোনো পরপুরুষের জাঙ্গিয়া তার বিছানায়। ওটা হাতে নিয়ে বাহার মিমকে ডাকতে লাগলো, মিম, এই মিম, একটু এদিকে আসো তো। মিম শাড়িতে হাত মুছতে মুছতে সামনে এসে দাঁড়ালো। বাহার জাঙ্গিয়াটা দেখিয়ে বলল, এটা কার জাঙ্গিয়া? মিম আমতা আমতা করে বলল, এইটা আবার কার জাঙ্গিয়া? বাহার সকালবেলা অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছিল। ফজরে ঘুম থেকে উঠে বাহার মিমকে অনেকবার ঘুম থেকে ওঠার কথা বলেছিল, কিন্তু মিম ওঠেনি। এখনো বাহার রেডি হতে হতে মিমকে ডাকতে লাগলো, মিম, এই মিম, আমার নাস্তা রেডি হয়েছে, তাড়াতাড়ি নাস্তা দাও। বাহারের শ্বশুর আজিজ মিয়া এসে বলল, বাবা তোমার নাস্তা রেডি হয়ে গেছে, নাস্তা টেবিলে দিয়েছি, তুমি খেয়ে নাও। বাহার শ্বশুর আজিজ মিয়া এই বাড়িতে ঘর জামাই থাকেন, ঠিক একই রকমই ঘর জামাই থাকেন বাহারও। এই কারণে মিম এবং মিমের মা দোলা বেগমের পাওয়ার থাকে একটু বেশি। বলতে গেলে মা মেয়ে দুজনেই জামাইদেরকে পাত্তা দেন না। বাহারকে তাও একটু সমীহ করে, কিন্তু বাহারের শ্বশুর আজিজ মিয়াকে বিন্দু মাত্র সমীহ করে না, কারণ উনিও ঘর জামাই। সকাল থেকে রাত অবধি এই বাড়িতে কাজের ছেলের মতো খাটে। আর দোলা বেগম সোফার উপরে বসে বসে টিভি দেখেন, মোবাইলে কথা বলেন। বাহার বলল, বাবা আপনার মেয়ে এখনো ওঠেনি? আজিজ মিয়া বলল, আমার মেয়ে কেন, আমার শ্বশুরের মেয়েও এখনো ওঠেনি। বাহার বলল, কেন যে বাবা আপনি এতটা ওনাদেরকে সুযোগ দিয়েছেন? আজিজ মিয়া বলল, কি করব বাবা, আমি যে ঘর জামাই, তুমি যেরকম ঘর জামাই বলে আমার মেয়ের সাথে উঁচু গলায় কথা বলতে পারো না, আমিও ঠিক একই রকম ঘর জামাই বলে এভাবে কথা বলতে পারি না। বাহার আর কোনো কথা না বাড়িয়ে চলে গেল, কারণ যত যাই বলুক দুজনেই ঘর জামাই, যাকে সোজা বাংলায় বলে নিরীহ প্রাণী। বিছানায় শুয়ে শুয়ে মোবাইলে কথা বলছিল মিম। বাহার কাছে গিয়ে বলল, তুমি কি উঠবে না? মিম বলল, তুমি অফিসে চলে যাও, আমাকে ডাকার দরকার নেই। বাহার বলল, কার সাথে কথা বলছো? মিম বলল, সেই কৈফিয়ত তোমাকে দিতে পারবো না। বাহার বলল, মানুষজন বলতে শুনি আমি অফিসে গেলে নাকি এ বাসায় অন্য লোক আসে। মিম বলল, মুখ সামলে কথা বলো, মানুষের কান কথা কানে নাও কেন? যেদিন তুমি নিজের চোখে দেখবে সেদিন বলিও। বাহার বলল, যেদিন তোমাকে হাতে নাতে প্রমাণ দিতে পারবো যে তুমি পরকীয়ায় আসক্ত, সেদিন আমার চেয়ে খারাপ কেউ হবে না। মিম বলল, তুমি যদি আমার স্বামী না হতে তাহলে এখন থাপ্পড় দিয়ে তোমার সব দাঁত ফেলে দিতাম। বাহার আর কোনো কথা না বলে অফিসের জন্য বের হয়ে গেল। খাটের উপরে শুয়ে শুয়ে দোলা বেগম আয়না দেখে লিপস্টিক দিচ্ছে। আজিজ মিয়া গিয়ে বলল, তুমি কি এখন উঠবে না? দোলা বেগম বলল, আমার যখন সময় হবে তখন আমি ঘুম থেকে উঠবো, তুমি বাড়িঘর সব পরিষ্কার করেছো? আজিজ মিয়া বলল, সব পরিষ্কার করেছি। দোলা বেগম বলল, এবার গিয়ে আমার জন্য এক কাপ চা তৈরি করে নাও। আজিজ মিয়া বলল, একটা কথা বলবো, রাগ করবে না তো? আমার বন্ধু জব্বা সেদিন বলেছিল তুমি নাকি আমাকে বাজারে পাঠিয়ে কোনো একটা লোকের সাথে, ছি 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 বলতে আমার লজ্জা করছে।
দোলা বেগম বলল, যত বড় মুখ নয় তত বড় কথা, উল্টোপাল্টা কথা বললে এই বয়সে তোমাকে তালাক দিয়ে আমার বাপের বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আজিজ মিয়া ঘর জামাই বলে নীরবে অনেক কিছুই সহ্য করে যান, তাই এখন বউয়ের ধমক খেয়ে মাথা নিচু করে রুম থেকে বের হয়ে গেল। দোলা বেগম আবারও বলল, আমার জন্য চা নিয়ে এসো। দরজার সামনে এসে জামাই শ্বশুর একজন আরেকজনের মুখের দিকে তাকাচ্ছেন। বাহার বলল, বাবা আপনি টেনশন করবেন না, চোরের মায়ের বড় গলা, আমি ঠিকই মা মেয়ের এই চরিত্র একদিন জনসম্মুখে প্রকাশ করে দেব। বাবা আমি শুধু সময়ের অপেক্ষায় আছি। আজিজ মিয়া বলল, তোমার শাশুড়িকে অনেকবার তালাক দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু কাবিনের পাঁচ লক্ষ টাকা তৎক্ষণাৎ দিতে পারিনি বলে তোমার শাশুড়িকে তালাক দিতে পারিনি, নীরবে কষ্ট সহ্য করে যাচ্ছি। বাহার বলল, বাবা টেনশন করবেন না, খুব শীঘ্রই আমাদের কষ্ট লাঘব হবে, একটা সিদ্ধান্তে পৌঁছাবো। আচ্ছা বাবা, তাহলে আমি অফিসে গেলাম বলে বাহার চলে গেল। বাহার সিঁড়ি বেয়ে নামছিল, অপর প্রান্ত থেকে আসছিল আজাদ। এই আজাদ বাহারের বউয়ের সাথে পরকীয়ায় জড়িত। প্রতিদিনই বাহার অফিসে চলে গেলে আজাদ মিমের সাথে দেখা করার জন্য মিমদের বাসায় চলে আসে। আজাদ বাহারকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকুম ভাইজান। বাহার আর চোখে দেখে আজাদকে সালামের জবাব দিয়ে নিচের দিকে নেমে গেল। আজাদ দ্রুত উপরে উঠে গেল। ড্রয়িং রুমে বসে বসে কথা বলছিল দোলা বেগম ও মিম। এমন সময় দরজায় টোকা দিল আজাদ। দোলা বেগম গিয়ে দরজা খুলল। আজাদ বলল, আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন? দোলা বেগম বলল, ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছি। আজাদ ড্রয়িং রুমে এসে বলল, চলো একটু কথাবার্তা বলে তাড়াতাড়ি চলে যাব। আম্মা আব্বাকে বাজারে পাঠিয়ে দাও, না হয় আব্বা তোমাদের জামাইকে সব বলে দেবে। দোলা বেগম বলল, তুই কোনো চিন্তা করিস না, আমি এখন তোর আব্বাকে বাজারে পাঠিয়ে দিচ্ছি, তুই যা। মিম আজাদকে নিয়ে রুমের দিকে চলে গেল। দোলা বেগম আজিজ মিয়াকে ডাকতে লাগলো, ওই কই গেলা, এদিকে আসো। আজিজ মিয়া বাথরুমে কাপড় ধুচ্ছিলেন। ওখান থেকে বললেন, কি গো তোমার কিছু লাগবে? দোলা বেগম বলল, এদিকে আসো। আজিজ মিয়া বলল, আসছি। আজিজ মিয়া দোলা বেগমের কাছে আসার পর দোলা বেগম বলল, এতক্ষণ কি করছিলে? আজিজ মিয়া বলল, আমি বাথরুমে তোমার কাপড় ধুচ্ছিলাম। দোলা বেগম বলল, এখন কাপড় ধুতে হবে না, তুমি এক্ষুনি বাজারে যাও, গিয়ে অল্প বাজার সদাই করে নিয়ে আসো। আজিজ মিয়া বলল, এখন দুপুরের টাইমে বাজারে গিয়ে লাভ কি, সন্ধ্যার সময় যাই। দোলা বেগম বলল, বেশি কথা বলবে না, যা বলছি তাই শোনো। আজিজ মিয়া বাজার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়ে গেল। মিম আজাদের সাথে বিছানায় শুয়ে শুয়ে কথা বলছিল। আজাদ বলল, আর কতদিন আমি তোমাদের বাসায় এসে এসে এইভাবে তোমার সাথে দেখা করে যাব, চলো আমরা কোথাও পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি। মিম বলল, আমি তো চাই তুমি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যাও, কিন্তু তুমি পয়সাওয়ালা ছেলে হলে কি হবে, তোমার নামে তো এখনো তোমার বাবার বিল্ডিংটা লিখিয়ে নিতে পারোনি। আজাদ বলল, খুব শীঘ্রই লিখিয়ে নেব, কিন্তু তার আগে তুমি তোমার এই বলদ স্বামীটাকে তালাক দিয়ে দাও। মিম বলল, আমার স্বামী বাহার হচ্ছে আমার লোক দেখানো সাইনবোর্ড, তুমি হচ্ছে আমার আসল স্বামী। আজাদ বলল, স্বামীর অধিকার পুরোপুরি কি এখনো দিয়েছো? মিম বলল, স্বামীর অধিকার পুরোপুরি পেতে গেলে স্বামীর মতো স্ত্রী সব চাহিদা পূরণ করতে হয়। এখন বলো আমার জন্য কি এনেছো? আজাদ তখন পকেট থেকে একটা স্বর্ণের চেন বের করে মিমকে পরিয়ে দিতে লাগলো। বাহার অফিসে কাজ করছিল। হঠাৎ মোবাইলে একটা মেসেজ চলে আসলো। বাহার মোবাইল হাতে নিয়ে দেখলো তার বউ মিমকে তারই বেডরুমে বসে আজাদ গলায় চেন পরিয়ে দিচ্ছে। এমন সময় দোলা বেগম রুমে এসে বলল, অনেকক্ষণ হয়েছে, এবার তুই যা, তোর সেলিম আঙ্কেল আসবে, আমি একটু তার সাথে সময় কাটাবো। মিম বলল, মা তুমি বাইরের রুমে বসে কথা বলো, আমি আজাদের সাথে এখনো ভালো করে কথা বলতে পারিনি। দোলা বেগম বলল, তোর এত বেশি কথা বলতে হবে না, যতক্ষণ বলেছিস অনেক হয়েছে, আর বাকিগুলো কালকে বলিস। বলেই দোলা বেগম আজাদকে হাত ধরে টেনে খাট থেকে নামিয়ে দিল। মিম বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বাইরে ড্রয়িং রুমে বসে কথা বলি। বলেই মিম আজাদকে নিয়ে ওখান থেকে চলে গেল। ড্রয়িং রুমে অন্তরঙ্গভাবে বসে মিম ও আজাদ কথা বলছিল। এমন সময় কলিং বেলের শব্দ শুনে আজাদ ভয় পেয়ে গেল। বলল, আল্লাহ জানে কে চলে এসেছে। মিম বলল, কে আর হবে, নিশ্চয় আমার বাবা। আজাদ বলল, উনি হলে সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি দরজাটা খুলে দেই। আজাদ দরজা খুলতে গেল। দরজা খোলার সাথে সাথেই বাহার আজাদকে একটা থাপ্পড় দিল। আজাদকে থাপ্পড় মারতে দেখে মিম তাড়াতাড়ি তাদের কাছে গেল। গিয়ে বলল, কি ব্যাপার, তুমি আজাদের গায়ে হাত তুললে কেন? এই কথা বলার সাথে সাথে বাহার মিমের গালে আরো একটি থাপ্পড় মারল। এটা দেখে আজাদ সেখান থেকে দৌড়ে পালিয়ে গেল। তাদের চিল্লাচিল্লি টের পেয়ে দোলা বেগম এসে জিজ্ঞেস করলো, এখানে কি হয়েছে, এত চিল্লাচিল্লি কিসের? মিম তার মাকে বলল, তোমার জামাই আজাদের গায়ে হাত তুলেছে, আমাকেও মেরেছে, তাই আজাদ এখান থেকে চলে গেছে। এমন সময় ড্রয়িং রুমে বাজার নিয়ে আসলো আজিজ মিয়া। দোলা বেগম বলল, তোমার এত বড় সাহস, সামান্য একজন ঘর জামাই হয়ে তুমি আমাদের কাছে বাধা দাও? বাহার বলল, আপনাদের মা মেয়েকে আমরা মুক্ত করে দেওয়ার চিন্তা করছি। এতদিন আপনারা আমাদের কাছে সব কথা অস্বীকার করে এসেছেন। গতকাল আমি আমার ড্রয়িং রুমে সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছি, আমি অফিসে বসে সব কিছু দেখেছি আপনারা মা মেয়ে কি করেছেন। এখন প্রমাণ আমাদের হাতে আছে, আপনাদেরকে এখন তালাক দিলেও আমাদের আর কোনো সমস্যা হবে না। বাহার বলল, বাবা চলুন আজকে জামাই শ্বশুর একসাথে মা মেয়েকে তালাক দেব এবং সিসিটিভি ক্যামেরা রেকর্ড করা ভিডিওটি থানায় দিয়ে ওদের নামে প্রতারণার মামলা করব। সাথে সাথে মিম বাহারের পায়ে পড়ল এবং দোলা বেগম মোমেন সাহেবের পায়ে পড়ল। মিম বলল, আমার ভুল হয়ে গেছে, আর কখনো এমন ভুল হবে না, আমাকে ক্ষমা করে দাও। দোলা বেগম বলল, আমি ভুল করেছি, আমাকে মাফ করে দাও। জীবনে যদি আর কখনো এমন ভুল করি তাহলে শাস্তি দিও, আজকের মতো মাফ করে দাও। প্রিয় ভিউয়ার্স, বাহার ও আজিজ মিয়ার এখন কি করা উচিত? মা ও মেয়েকে ডিভোর্স দেবে নাকি একটিবার ক্ষমা করে আবারও সংসার করবে? সেটা আপনারা কমেন্টে লিখে জানিয়ে দিন। আপনাদের কমেন্টকে আমরা গুরুত্বের সাথে বিবেচনা করি। আমাদের গল্পটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ। প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।